পাথরের আঘাতে আঘাতে জ্বর জরিত করলো পাথরের আঘাতে আঘাতে জ্বর জড়িত হয়ে রসুলের পুরো গাভ বারক ভেসে গেল আল্লাহ রবিন জিব্রাইল জিব্রাই সালামকে পাঠিয়ে দিলেন জিবরাইল এসে বললেন ইয়া রাসূলুল্লাহ আপনি যদি বলেন তাহলে এখন এই মুহূর্তের মধ্যেই এই তায়েফকে আমরা ধ্বংস করে দেব কিন্তু আমার আপনার রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মানুষগুলো তাকে পাথর মারলো যেই মানুষগুলো তাকে পাগল বলে তাড়িয়ে দিল তিনি বললেন আজকে হয়তো তারা ঈমান আনে নাই কিন্তু তাদের পরবর্তী লোকেরা ঈমান আনবে তুমি তাদেরকে ধ্বংস করো না বাড়িটার নাম এহসান আদল হলো কেউ আপনাকে একটা থাপ্পড় দিয়েছে আপনিও তাকে একটা থাপ্পড় দিয়েছেন এটা হলো আদল আর এহসান হলো কেউ আপনাকে একটা থাপ্পড় দিয়েছে বিনিময় আপনি তাকে ক্ষমা করে দিয়েছেন তার জন্য দোয়া করেছেন এটার নাম এহসান শেহসানের জ্বলন্ত দৃষ্টান্ত ছিলেন মোহাম্মদুর রসুল্লাহ মক্কাতার আপন ভূমি মক্কার তিনি জন্মগ্রহণ করেছেন সেই মক্কার মানুষ তাকে মক্কায় থাকতে দেয় নাই সে মোহাম্মদ রসুল্লাহ জগন ওই মক্কা বিজয় করলেন তিনি চাইলে তাদেরকে হত্যা করতে পারতেন কিন্তু তিনি হত্যা করলেন না তিনি অস্ত্রধারী নয় এমন সকল মানুষকে মাফ করে দিলেন তিনি এমন এমন মানুষদেরকেও মাফ করে দিলেন যারা পর তার সাহাবিদের উপর অত্যাচার নির্যাতন করেছেন তিনি তাদের সকলকে মাফ করে দিয়ে এহসানের দৃষ্টান্ত আমাদের সামনে উপস্থাপন করেছে الله رب العالمين سوره عامين سازدع اقسم لشنو سوره توترشنا ايات الله مدركه بلد ادفع بالتي هي احسن فاذا الذي بينك وبينه عداوه كهنه ولي حميم ভালো এবং মন্দ সমান নয় মন্দকে প্রতিহত করা সবচেয়ে উত্তম হয়েতে আকসান পদ্ধতিতে মন্দকে প্রতিহত করা যার মাঝে এবং তোমার মাঝে শত্রুতে রয়েছে তুমি যদি এহসান প্রদর্শন করতে পারো আল্লাহ রাব্বুল আলামিন যে লোকটা তোমার প্রতি তার হৃদয়ে হিংসা রেখেছে তাকে বানিয়ে দিবেন তোমার অন্তরঙ্গ বন্ধু চরম শত্রু থেকে হয়ে যাবে পরম বন্ধু যদি আপনি একসান প্রদর্শন করতে পারেন প্রিয় ভাইরা আমার আল্লাহ রব্বুল আলমিন একসানের ফজিলত সম্পর্কে আমাদেরকে জানান ও আকসিন তোমরা মানুষের প্রতি এসান কর নিশ্চয়ই আল্লাহ তালা মহসিনদেরকে ভালোবাসে যারা অন্যের প্রতি একসান করে দয়া করে সুন্দর আচরণ করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কি করেন ভালোবাসেন এহসান হবে আল্লাহর ইবাদাতে احسان কাকে انک عبد الله کانকা তারাহু ফাইন্নাকা তারাহু যখনই তুমি কোনো ইবাদত করবে যখনই তুমি কোনো কাজ করবে তুমি এটা হৃদয়ে রাখবে যে তুমি আল্লাহকে দেখছ এই স্টেপে যদি তুমি নিজেকে নিয়ে যেতে না পারো তাহলে এটা ভাববে যে তুমি যাই করো না কেন আল্লাহ রবুল্লা আলমিন তোমাকে দেখছে